আল্লাহ জাআলা লাকুম মিম্মা খালাকা জিলালা, আল্লাহ তাআলা করেছেন তোমাদের জন্য মিম্মা খালাকা, উহা হতে যা তিনি সৃষ্টি করেছেন তার সৃষ্টির মধ্যে হতে তোমাদের জন্য করেছেন কি জিলালা, ছায়ার ব্যবস্থা। আল্লাহর সৃষ্টির মাধ্যমে আমরা ছায়া লাভ করি, গাছের ছায়া, পাহাড়ের ছায়া, বাড়িঘরের ছায়া। তা আল্লাহ বলেন আল্লাহ জাআলা লাকুম মিম্মা খালাকা, মিম্মা খালাকা উহা হতে তিনি যা সৃষ্টি করেছেন এর থেকে জাআলা লাকুম করেছেন তোমাদের জন্য জিলালা, ছায়ার ব্যবস্থা, আমরা ছায়া লাভ করতে পারছি। বা জাআলা লাকুম মিনাল জিবালে আকনানা, এবং করেছেন তোমাদের জন্য পাহাড়গুলির মধ্যে আশ্রয়স্থল, পাহাড়ের মধ্যে তুমি আশ্রয় নিতে পারো, লুকাতে পারো। বা জাআলা লাকুম সারাবিলা, এবং করেছেন তোমাদের জন্য বড় বড় জামা। সারাবিল হলো বড় জামা, যে জামায় সম্পূর্ণ দেহটা ঢেকে ফেলে। তাকিকুমুল হাররা, এই বড় জামাগুলি রক্ষা করে তোমাদেরকে গরম হতে। ওয়া সারাবিলা, এবং আরও বড় বড় জামা, তাকিকুম বাসাকুম, যেগুলি রক্ষা করে তোমাদেরকে তোমাদের যুদ্ধক্ষেত্রে। কাযালিকা ইউতিম্মু নি'মাতু আলাইকুম, এভাবেই তিনি পূর্ণ করে দিচ্ছেন তার নিয়ামতকে তোমাদের উপরে, লাআল্লাকুম তুসলিমুন, যাতে তোমরা আত্মসমর্পণ করতে পারো। এইখান থেকে দেখেন একটা একটা জিনিস পাবেন যে তোমাদের জন্য আল্লাহ কী করেছেন, পাহাড়ে আশ্রয়স্থল করেছেন তোমাদের জন্য, পাহাড়ে আশ্রয়স্থল আমাদের আছে। আল্লাহ রসুল পাহাড়ে পালাইছিলেন না হিজরতের সময়। ও জালালাকুম সারাবিলা, তোমাদের বড় জামা, এই যে জাহান্নামীদের জামা, সারাবিল হোমেন কাতেরান, ওই সারাবিল বড় জামা, এটা হবে আল কাতরা জাহান্নামীদের। তা আল্লাহ বলেন তোমাদের জন্য বড় বড় জামার ব্যবস্থা করেছেন। কি করে জামায়? তাকি কুমুল হাররা, যে জামায় তোমাদের গরম থেকে রক্ষা করে, মানে এই জামা গায়ে থাকলে রৌদ্রের তাপ কম লাগে। আমাদের এই রৌদ্র যে দেশে প্রচুর গরম, সেখানে এই পোশাকে রৌদ্র ঠেকায়। ও সারাবিল, এবং আরও বড় বড় জামা, তাকিকুম বাসাকুম, যে জামা তোমাদেরকে রক্ষা করে যুদ্ধের সময়। লৌহবর্ম, দাউদ আলাইহিস সালাম পৃথিবীতে সর্বপ্রথম লৌহবর্ম নির্মাণ করেছেন। তো এখন দেখেন লেবাসুত তাকওয়া আপনারা পড়েছেন সূরা আরাফে, লেবাসুত তাকওয়া জালিকা খায়ের। এটি দেখবেন আপনি পড়ে দেখেন বিভিন্ন কোরআন তাফসীর লেখছে কি পরহেজগারির পোশাক, লম্বা জামা, রাসূলের সুন্নাত বা সাহাবীদের জামা, এটা লেবাসুত তাকওয়া। এটা লেবাসুত তাকওয়া না, লেবাসুত তাকওয়া এইটা যে জামায় আপনাকে রক্ষা করে। তাকওয়া মানে রক্ষা করা, রক্ষাবাচক পোশাক। তাহলে পোশাক হলো দুই ধরনের, একটা হলো লেবাসুত জিনাত মানে সৌন্দর্যের পোশাক, আর একটা হলো লেবাসুত তাকওয়া, রক্ষাবাসক বা রক্ষাকারী পোশাক। তো লেবাসুত তাকওয়া মানে রক্ষাকারী পোশাক, এই যে তাকিকুম বাসাকুম, রক্ষা করে তোমাদেরকে তোমাদের যুদ্ধস্থলে। তো এই তর্জমাগুলি কিন্তু অধিকাংশ তর্জমা তাফসির যারা করেছেন সেগুলো কিন্তু তারা ভুল করেছেন। লেবাসুত তাকওয়া মানে রক্ষাকারী পোশাক, যে পোশাক যেমন বুলেট প্রুফ পোশাক, এটা লেবাসুত তাকওয়া, এটা আপনাকে রক্ষা করে। যে আমাদের সৈন্যবাহিনী আর্মিরা এই বুলেট প্রুফ পোশাক, আগে ছিল লৌহবর্ম, এখন তো সে ধরেন লৌহবর্ম তো অনেক ওজন হয়ে যাবে, কিন্তু এখন আধুনিক যুগে এরা খুব সুন্দরভাবে হালকা, কিন্তু তার মধ্যেও এটা ব্লু ব্লু মানে বুলেট প্রুফ, ওটা বুলেট ওটাকে ভেদ করবে না। এটা হলো লেবাসুত তাকওয়া। তাহলে লেবাসু জিনাত এবং লেবাসুত তাকওয়া, এই দুই ধরনের পোশাক। তো লেবাসু জিন এই যে আমরা সবাই পরেছি, এগুলো আমাদেরকে রক্ষা করবে না, এটা চাকুর আঘাতে বুলেট যে কোনো কিছু একবার ভেদ করবে। কিন্তু যদি বুলেট প্রুফ জ্যাকেট হয় তাহলে সেটা লেবাসুত তাকওয়া। তো এই লেবাসুত তাকওয়া সম্পর্কে কোরআনে যেটা বলা আছে যে এই পোশাকটা এখানে বলে সারাবিল মানে বড় জামা, তো এটা দাউদ আলাইহিস সালাম যেখানে পোশাক বানানোর ওনার বিবরণটা যেখানে কোরআনে আসে, সেখানে আল্লাহ বলেছেন যে তোমরা এটাকে বড় করে তৈরি করো, বড় করে তৈরি করো যাতে তোমাদের পা ঢেকে থাকে এবং পায়ের উপরেও তীরতলার আঘাত না লাগতে পারে। ও আল্লামনাউ সুনাতা লাবুসেল্লাকুম লে তুহসিনাকুম মিন বাসিকুম,
সদের মধ্যে।
সূরা সদ।
জি।
তো আল্লাহ বলেন আমি তাকে লৌহবর্ম নির্মাণ শিক্ষা দিয়েছি যে যাতে যুদ্ধের ময়দানে তোমাদেরকে ওই পোশাকে রক্ষা করতে পারে। এটা সম্বন্ধে তাফসিরে অনেক কথা আসে। তাফসিরে আসে দাউদ আলাইহিস সালাম যখন মানে রাষ্ট্র পরিচালনা করতেন, ছদ্মবেশে উনি হাটে শহরে যেতেন, যে মানুষকে জিজ্ঞাসা করতেন যে তোমাদের রাজা দাউদ কীরকম রাজ্য শাসন করে, মানুষরা বলতো যে ভালো, তার কোনো সমস্যা নেই, ভালোই রাজ্য শাসন করে। কোনো একদিন এক ফেরেশতা পাঠাইছে আল্লাহ তাআলা ওই বাজারে, তার কাছে দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে যে তোমাদের রাজা দাউদের কাজকর্ম কেমন? তাদের ভালোই, কিন্তু একটু অসুবিধা আছে। তখন দাউদ আলাইহিস সালাম চমকে উঠলেন যে কেউ তো কোনোদিন বলে না, তো এই লোকটা কি বলছে, কি আমার অসুবিধা বলো। বলে অসুবিধা হলো যে আপনি রাষ্ট্রপ্রধান, আপনি রাষ্ট্র পরিচালনার জন্য ভাতা গ্রহণ করেন সরকারি তহবিল থেকে, তো এইটা যদি আপনি বাইতুল মাল থেকে এটা যদি আপনি না নেন, আপনি নিজে কোনো কাজকর্ম করে যদি আপনি সংসার পরিচালনা করেন, এটা আপনার জন্য ভালো হতো। তখন দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন যে আসলেই তো তাই। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আমাকে আল্লাহ তাআলা এমন কোনো একটা ব্যবস্থা দেন যাতে আমি নিজে কর্ম করে খেতে পারি। তো কোরআন আল্লাহ বলেন কি, ও আলান্না লাহুল হাদিদ, যে আমি তার জন্য লোহাকে নরম করে দিলাম। আনিমাল সাবেগাতেন, এবং তুমি করো এই সাবেগাত অর্থ একেবারে লম্বা, যেন পা ঢেকে যায়। আপনি এই যে জিনাত লেবাস, এটা কিন্তু আপনি পা ঢাকতে পারবেন না, গিরা উপরে রাখতে হবে, টাকনু গিরা উপরে রাখতে হবে। কিন্তু ওইটা সাবেগাত কোরআনেই বলা আছে, যেটাকে তুমি লম্বা করে তৈরি করবে যাতে পাও ঢেকে থাকে। এবং দাউদ আলাইহিস সালাম এভাবে পোশাক নির্মাণ করতে পারতেন। তিনি সপ্তাহে একটা বা দুটো পোশাক তৈরি করতে পারতেন এবং এগুলি তিনি বিভিন্ন তাফসির অনেক কথা আছে যে চার হাজার দেরহাম বা আট হাজার দেরহামে উনি এই এক একটা পোশাক লৌহ বর্মে উনি বিক্রি করতেন এবং এর দ্বারা উনি সংসার পরিচালনা করতেন। তো কোরআনে সব কথাই আছে। খোলাফায়ে রাশেদিনরাও কিন্তু ওইরকম, তারা রাষ্ট্র থেকে বায়তুল মাল থেকে যে ভাতা নিয়েছেন, ইন্তেকালের সময় ওসিয়ত করে গেছেন আওলাদ স্বজনদেরকে যে বায়তুল মাল থেকে আমি যে ভাতাটা নিয়েছি তোমরা আমার সম্পদ বিক্রি করে তার থেকে ওই ভাতাটা বায়তুল মালে জমা দিয়ে দাও। এরকম খোলাফায়ে রাশেদিনরা এভাবেই বলেছেন। তা আমরা ইসলামী রাজনীতিতে কেমনে করব বলেন? এই কথা কি খাবে সমাজে? দুই দেড়হাম বেতন, তাও আবার এইভাবে শেষ পর্যন্ত তারা বায়তুল মালে জমা দিয়েছে। তো সম্মানিত সুধী, কথা প্রসঙ্গে কথা আসে যে আমরা যে রাজনীতি নিয়ে খুব ব্যস্ত, এই কথাটা আমার মনে আসে কোরআনের একটা আয়াতের কারণে। যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য এবং তোমাদের নেতা। মিনকুম মানে তোমাদের থেকে, তোমরা যাকে নেতা নির্বাচন করেছো তোমরা তারও আনুগত্য করবে, তার সাথে বিদ্রোহ করবে না, তার অবাধ্য হবে না, এটা আল্লাহ বলেছেন। তো আমরা এই যে মানে রাষ্ট্রীয় ব্যবস্থা, এই রাষ্ট্রীয় ব্যবস্থাটার জন্য আমরা খুবই তৎপর, সবাই তৎপর, এটা না যায় না, কিন্তু এটার প্রতি আমাদের খুবই আসক্তি। এটার কারণটা কি? এটা কারণটা বললে আপনাদের খারাপ লাগবে, মানে সত্য কথা তিতা, এটা একেবারে চিরন্তন সত্য, এটা খারাপ লাগবে। এর কারণটা হলো, স্বাধীনের আগে যখন আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, তো পলিটিক্যাল সায়েন্সের ক্লাসে একদিন স্যার আমাদেরকে প্রশ্ন করলো, what is political party, political party কাকে বলে? এখন ঢাকা ভার্সিটির ছেলেরা তো সব ইঞ্জিনিয়ার, আর সবাই উত্তর দিচ্ছে, কিন্তু স্যারে খালি এমনি এমনি মাথাটা সোজা নাড়ায় না। তা আমরা বলছি, স্যার আমরা তো আর পারি না, আপনি এখন বলেন, আমরা ওই প্লাটোর থিওরির থেকে বলেন, যেটা বলেন আমরা ওগুলো যা আছে তাই আমরা বলতে পারি, কিন্তু আপনি যে আপনি আমাদের তা প্রত্যাখ্যান করছেন, এখন কী হবে আপনি বলেন। তখন স্যার বললেন যে political party is nothing but a federation of interest, যে পলিটিক্যাল পার্টি আর কিছুই না বরং স্বার্থ হাসিল করার একটা সংগঠন। এটা এই বাংলাদেশ সৃষ্টি করার আগে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর আমাদেরকে বলছে। আমি কথাটা আমি আমার মনে আছে, আমি ভুলে যাইনি, আল্লাহ মনে রেখেছেন। তাহলে এখন এই যে ইন্টারেস্ট, এই ইন্টারেস্টের জন্য কিন্তু রাজনীতির জন্য আমরা হন্যে হইয়া এই যে দিন রাত্রি চিকরা চিকরি, আমাদের ঘুম হারাম, বিশ্রাম হারাম, এক বছর দেড় বছর আগের থেকে আমরা শোরগোল শুরু করে দিচ্ছি। এটা কিসের জন্য? এটা ওই প্রফেসর যা বলছে ওইটাই সত্য, যে ফেডারেশন অফ ইন্টারেস্ট, যে এখানে এমন মজা, মানে ন্যায়সঙ্গতভাবে আপনাদের যে সুবিধা দেওয়া হয়েছে সেটাও চরম সুবিধা, এরপরে তো অন্যায়ভাবে আপনি হাজার হাজার কোটি টাকা লুটতাস করতে পারতেছেন। এই সুবিধার জন্য হলো political party. Political party is nothing but a federation of interest. Doctor Yunus বলছিলেন যে রাজনীতির মধ্যে যদি আত্মসাৎ করা এগুলি যদি না থাকতো তাহলে পলিটিক্স কেউ করতো না। কি আছে এর মধ্যে যে আপনি এত মরিয়া হইয়া এটার পিছনে লেগেছেন? তাহলে এই কথা ওইটাই ঠিক যে এখানে যে মজা, এইরকম মজা পৃথিবীর আর কোথাও নাই। চাকরি বলেন বাকরি বলেন, এইরকম মজা কোথাও নাই। আর এই সম্পদ যেটা লুটতরাজ, সম্পদটা কিন্তু জনগণের। এজন্য আল্লাহর দরবারে হাশরের ময়দানে তাদেরকে তিলে তিলে হিসাব দেয়া লাগবে যে দেশের মানুষ হাঁটতে পারে না, দেশের মানুষ চলাফেরা করতে পারে না, রিক্সায় চললে গাড়িতে চললে কোমর ভেঙে যায়, হ্যাঁ, মানুষের কোনো একটা সুখ শান্তি নেই, কালভার্ট নাই, ব্রিজ নাই, পোল নাই, মানুষের বিদ্যুৎ ব্যবস্থা নাই, আর তোমরা এই হাজার হাজার কোটি টাকা লুট করে চলে যাচ্ছ। তাহলে এখন কথা ওটাই সত্য যে এটা একটা ফেডারেশন অফ ইন্টারেস্ট, কিন্তু এখন এটাকে ঠেকানোর জন্য আপনারা চিন্তা করলেও সেটা আসলে পারবেন না। সেটাই দেখেন, এই আমাদের যে এই যে অল্পদিনের জন্য যে সরকারটা, এরা যেভাবে শুরু করছিল কাজ, এখন যদি অনুসন্ধান করেন তো দেখবেন যে অনেকটা ব্যবধান হয়ে গেছে। প্রথম যেভাবে শুরু করছে সেভাবে নাই। তাহলে এখন এই কথাটা আমার মনে পড়ছে কারণ এটার কারণ হলো যে কোরআনে আল্লাহ তাআলা খুব কঠিনভাবে আল্লাহ বলেছেন যে তোমরা তোমাদের রাষ্ট্রকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করো।
সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করো, নিজেরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিও না। আল্লাহ সাইজে কোনো ভালো বন্ধু আছে আমাদের? নেমাল মাওলা নেমাল নাসির। অর্থ কি? নেমাল মাওলা মানে কি? সর্বোত্তম অভিভাবক। নেমান নাসির সর্বোত্তম সাহায্যকারী। তিনি আমাদেরকে বলছেন যে আল্লাহর পথে ব্যয় করো, রাষ্ট্র রক্ষা করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করো, নিজেদেরকে নিজেরা ধ্বংস করে দিও না। সূরা বাকারা। সূরা আনফালের মধ্যে আল্লাহ বলছেন ওয়াইদুল মাস্তাতাতুম মিন কুওয়া, শত্রুর বিরুদ্ধে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। তুরহিবুনা বি আদুব বললে আদুবাকুম, এর দ্বারা তোমরা তোমাদের শত্রু, তোমাদের দুশ্মন, আল্লাহর দুশ্মন, তাদেরকে তোমরা ভয় দেখাবে, তাদের অন্তরে ভীতি সঞ্চারিত হবে। আর এরপর এছাড়া আরও শত্রু আছে যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআনে ডাইরেক্ট পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। কিন্তু আজ আমরা দেখেন এই দেশ বাংলাদেশ পাকিস্তান দুইটা দেশ একসঙ্গেই সৃষ্টি হয়েছে, তাই না? সাতচল্লিশে প্রথম স্বাধীনতা, তারপর একাত্তরের দ্বিতীয় স্বাধীনতা। তো এই দুইটা দেশ কিন্তু একই দেশ, এবং অর্থনৈতিক দিক দিয়ে ওদের যা আছে আমাদের চাষিতে কখনোই কম ছিল না। কিন্তু আমরা এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কি কিছু আমাদের আছে? এই three not three not rifle R Chinese rifle, এর দ্বারা বর্তমান পৃথিবীর প্রতিরক্ষা চলে না। তো এখন এই যে দেখেন, এটা না হওয়া, এটা কি আল্লাহর কোরআনের সম্পূর্ণ খেলাফ। এবং আমার মাঝে মাঝে মন খারাপ হয় যে এত লোকে এত কথা বলে, কিন্তু কেউ এই দেশটা রক্ষা করার জন্য কি লাগবে এটার কথা তারা কেউ বলে না। আপনি কি পরের দয়ার উপরে থাকবেন? আপনি কার কোথায় আছেন আপনি কি জানেন? যাদেরকে আল্লাহ বলছেন যে মুসলমানদের এক নম্বর শত্রু ইহুদি এবং মুশরিক, এর মানে এই না যে আমরা আমাদের প্রতিবেশীর সাথে শত্রুতা করব। আল্লাহ যেটা বলছে সেটা আমরা বলছি। আল্লাহ আবার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতেও বলেছেন, কিন্তু আমরা তো এইভাবে পরনির্ভরশীল আমরা হতে পারি না। আমাদের প্রতিরক্ষা খাতে আমরা এই পঞ্চাশ বছর আমরা কিচ্ছু করি নাই, এবং আমাদের যেটুকু শক্তি ছিল আমাদের ছাপ্পান্ন জন চৌকস অফিসারদেরকে কৌশলে হত্যা করে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাটাকে আরও দুর্বল করে দেওয়া হয়েছে। কি সত্য না বলেন?
তাহলে আমরা এত চিল্লা চাল্লা করি ভোট ভোট ভোট, আসলে তো মজা মধু সব ওখানে, ওখানে সব মধু। কিন্তু প্রতিরক্ষা ব্যাপারে আপনাদের কারো মুখে একটা কথা আসে না যে এই দেশটার প্রতিরক্ষার জন্য আমাদের মানে আমাদের শক্তি সঞ্চয় করা উচিত। আমাদেরই ভাই পাকিস্তান, তারা তো প্রতিরক্ষার জন্য তারা কাউকে ভয় পায়? হ্যাঁ, তারা কি পরোয়া করে কাউকে? তাহলে তাদের সাথে আমাদের সম্পদ কম আছে, কম ছিল, তো তারা এটা করতে পারলো, আর আপনারা কিছুই করতে পারলেন না, খালি নির্বাচন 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 আপনারা করেন, কিন্তু এটা তো আল্লাহ বলছে, এবং কি আপনার ভালোর জন্য আল্লাহ বলছে না মন্দের জন্য বলছে? আপনার বন্ধু যদি শত্রুতে পরিণত হয় তখন আপনি কী করবেন তাকে? পায়ের উপরে পড়া ছাড়া কোনো উপায় নাই যে আপনার পাও দোষী মাফ করে দেন। আর মাফ করে? লায়ার কবুল আপনি মৌমানের ইল্লাওয়ালা জিম্মা, কোরআন আল্লাহ কী বলছেন? যে এই বিধর্মীরা মুসলমানদের শত্রুরা মোমেনদের ব্যাপারে কখনোই কোনো সন্ধি, কোনো আত্মীয়তা এটা রেয়াত করবে না। লায়ার কবুল আফি মোমেনও ইল্লা ওলা জিম্মা, ইল্লা মানে আত্মীয়তা, আত্মীয় সম্পর্ক, জিম্মা মানে প্রতিশ্রুতি। যদি তোমাদের উপরে কাবু পায় তারা, এই আসকাফুকুম ইয়াকুন লাকুম আদা, কাবু পাইলেই তোমাদের দুশ্মনে পরিণত হবে। ইউরদুনাকুম বিআফওয়াহিম, তারা তোমাদেরকে খুশি রাখে তাদের মুখের সাহায্যে। অতাবা কুলুবহুম, তাদের অন্তর তোমাদেরকে ঘৃণা করে। এই সব কথাগুলি আল্লাহ কোরআনে বলে দেওয়ার পরে এই দিকে আপনাদের কোনো নজর নাই, কেউ বলে না। এই জন্য আমার অন্তরটা জ্বালা। আমি তো জানেন যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত না, আমি শুধু একটাই চাচ্ছি যে কোরআনের কথাগুলি মানুষকে পৌঁছে দিই। তো কোরআনে তো সব কথাই আছে। আপনারা রাজনীতি করেন মনে করেন যে আপনাকে বইতে আছে, কোরআনে নাই, কোরআনে আরও সুন্দর করে আছে এগুলি। তো এই জন্য এটা আপনারা, আমরা সবাই দেশের নাগরিক, সবারই দায়িত্ব কর্তব্য আছে, সেই হিসেবে আমি কথাটা স্মরণ করে দিলাম যে আপনারা এই বিষয়টা সম্পর্কে আপনারা নীরব, আপনাদের বেইজ্জত হইতে হবে, আপনাদের ইজ্জত থাকবে না। আপনি নিজেকে নিজেকে রক্ষা করার কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না, আপনার তো ইজ্জত থাকবে না, বেইজ্জতের মৌত হবে। কাজে এই জন্য এসব বিষয় সতর্ক হওয়া দরকার এবং কোরআন থেকে সব কথা বলার চেষ্টা করা দরকার। আজকে আপনারা জানেন এই পৃথিবী এখন যাদের দখলে, ইহুদি খ্রিস্টান, তারা কোনোভাবেই চায় না যে পৃথিবীতে কোথাও একটা নূতন ইসলামী রাষ্ট্র সৃষ্টি হোক। কি চায় তারা বলেন? তাহলে আপনারা সে ব্যাপারে কি চিন্তা করেছেন? খালি একটাই ভোট, এই গণতন্ত্র কায়েম হবে, ভোটের মাধ্যমে সব সমস্যার সমাধান হইবে। আপনাকে জ্বর রোগ ব্যাধি হইলেও হ্যাঁ ভোট করলে সব ভালো হয়ে যাবে। কে সবই ভোটের মধ্যে রয়েছে। কাজে এগুলো আপনাদের কোরআন থেকে আপনাদের এগুলো দেখা উচিত যে আল্লাহ কি বলেছে, আল্লাহ কি বলেছে, সারা পৃথিবীর মুসলমানদের দুশ্মনরা কি চিন্তা করছে আর আপনারা কি করছেন।
তো যাই হোক, এটা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব, সেই জন্য এই কথাগুলো বললাম। আসেন আমরা আবার কোরআনের মধ্যে প্রবেশ করি। তো এখন এটা বুঝতে পারছেন, লেবাসুত তাকওয়া মানে লম্বা জামা না। আর লেবাস পোশাকের ব্যাপারে কোরআনে বা হাদিসে কোনো জায়গায় কোনো স্পষ্ট বিবরণ নাই যে এইটা তুমি পরো। আপনার যেটা পছন্দ সেটাই পরবেন, কিন্তু লেবাসের উদ্দেশ্য হলো সতর ঢাকা এবং সৌন্দর্য বর্ধন করা। আপনি একটা লেবাস পরছেন, সতর ঢাকে না, এটা লেবাসের মধ্যে পড়ে না। দুইটা জিনিস আল্লাহ বলছেন, ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। কোরআনে সব বলা আছে যে পোশাকটা কী হবে, ইউয়ারি সাওয়াতিকুম, তোমাদের লজ্জাস্থান ঢাকবে, ও রিশা, এবং তোমাদের সৌন্দর্য। বা রিশ মানে পর, এই যে পাখির পরগুলি কত সুন্দর, পর তুললে ফেলে এটা পাখি কেমন দেখায় দেখেন তো। একটা পাখি যদি পরগুলি পলক এগুলি যদি আপনি তুলে ফেলেন তো কেমন লাগে পাখিটাকে। তা আল্লাহ বলছেন লেবাসটা হচ্ছে তোমার লজ্জাস্থান ঢাকবে এবং তোমার সৌন্দর্য, রিশা পর পলক, পাখির পলক যেরকম, এটা রিশা মানে পলক, পর, তোমার সৌন্দর্য। তো এখন এই লেবাসও জিনা, এটা আপনি পড়বেন। তবে আমরা হাদিস এবং ফেকা ওলামা ইকরামদের মতামত যেটা, সেটা হলো বিধর্মীদের ধর্মীয় পোশাক আমরা পরব না। খ্রিস্টানরা যে পোশাক পরে ওদের গির্জায় প্রবেশ করে, হিন্দুরা যে রঙের কাপড় পরে ওরা পূজা পর্ব করে, এদের বিধর্মীদের ধর্মীয় পোশাকগুলি আমরা পরব না, এটা আমাদের নিষেধ। আর যে কোনো পোশাক আপনি পরতে পারেন আপনার রুচি অনুযায়ী, কিন্তু পোশাকের বৈশিষ্ট্য হবে সতর ঢাকা এবং সৌন্দর্য বর্ধন করা। অনেকে এমন গেঞ্জি পরে যে যখন সেজদায় যায় তখন প্যান্ট এবং গেঞ্জির মধ্যে পিঠে ফাঁকা হয়ে যায়, তার নাভি হইতে ঢাকা তো আপনার ফরজ, তো এখন সে কোনখান থেকে আপনার পিঠ ফাঁকা হয়ে গেল, তাতে অনেকের ফরজ তরক হয়ে যাওয়ার সম্ভাবনা। তার কারণ যেটা ঢাকা ফরজ সেটা যদি উলঙ্গ হয়ে যায়, পোশাক মুক্ত হয়ে যায়, নামাজ হবে না। মহিলাদের সতর্ক হবে। এই যে একটা অঙ্গ, তো এইটা চার ভাগের এক ভাগ যদি নামাজের মধ্যে পোশাক মুক্ত হয় তো মহিলাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। কিন্তু আজকালকার মহিলারা তো ফুলা তার জামাই পরে না, বোরকা আছে, তারপর ওড়না আছে, তারপর হেজাব আছে, সব আছে, কিন্তু হাত এই পর্যন্ত প্রায় খোলা। এগুলো হলো আসলে ইসলামী শিক্ষা না থাকার কারণে এই সমস্যাগুলি হয়। কাজে আপনারা পারিবারিকভাবে এগুলি পর্যবেক্ষণ করবেন, দেখাশোনা করবেন, এবং এই যারা গেঞ্জি প্যান্ট পরে তাদের ব্যাপারেও আপনারা বন্ধুত্বসুলভভাবে তাদেরকে বুঝিয়ে বলবেন। যারা গেঞ্জি পরে গেঞ্জির পিঠে লেখা থাকে তাদেরকেও আপনারা সময় পাইলে একটু কাছে ডাকিয়ে বলবেন যে তুমি এই পিঠে লেখা গেঞ্জি, এটা তুমি নামাজ পড়তে দাঁড়াইছো, তোমার পিঠে মুসল্লি আছে, তারা তো নামাজ পড়বে না, তোমার গেঞ্জির লেখা পড়বে। এটা মনে আইসেই যাবে যে এটা কী লেখছে, একটু পড়ে দেখি মনে মনে। কাজে এইসব ব্যাপার আপনাকে সতর্ক হতে হবে।
পোশাকের ব্যাপারে নারী নারীদের ব্যাপারে খুবই কড়াকড়ি আইন, যেটা কোরআনেই বলা আছে। তো পুরুষদের ব্যাপারে শুধু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ, এর কড়াকড়ি আইন নেই। এরপর যে পোশাকগুলি আপনি পরেন অতিরিক্ত, এগুলি সুন্নাত। আচ্ছা, সারাবিলা তাকিকুম বাসাকুম কাজালকে ইউতিম নিয়ামত আলাইকুম, এভাবেই আল্লাহ তাআলা তার নিয়ামত তোমাদের উপরে পরিপূর্ণ করে দিয়েছেন। লাআল্লাকুম তুসলিমুন, যাতে তোমরা আত্মসমর্পণ করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা ফিরে যাও, আত্মসমর্পণ যদি না করো, ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন, নিশ্চয়ই হে রাসূল আপনার কর্তব্য হলো স্পষ্ট প্রচার করে দেওয়া। আপনি স্পষ্ট বলে দেবেন, এইটি যথেষ্ট। হেদায়েত কেউ গ্রহণ করলো কি করলো না তা আমি আপনাকে জিজ্ঞাসা করবো না, সেটা আমি দেখব, এটা আল্লাহ বলছেন। ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন, তারা আল্লাহর নিয়ামতকে চিনল, চেনার পরে সেই নিয়ামতকে তারা অস্বীকার করলো, তাদের অধিকাংশই হলো কাফের, অবিশ্বাসী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে। তারা নিয়ামতকে চিনল। আবু জাহেল আল্লাহ রাসূলের সবচেয়ে বড় দুশ্মন ছিল। এই আবু জাহেল এবং ওলীদ ইবনে মুগিরা কাবাঘর তওয়াফ করছে। তখন আবু জাহেল ওলীদকে বলে, ওলীদ আবু জাহেলের একই বংশের লোক, আবদেদার বংশের লোক। তো আবু জাহেল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য। তখন ওলীদ বলে মাহ, মাহ মানে বাদ দে, ও প্রসঙ্গ তুই ছাড়া দে, ওটা বলে কিছু বলিস না, মাহ। তখন আবু জাহেল রাগ করছে, রাগ করে বলে আল্লাহে ইন্নী লা আলামু আন্নাহু লা সাদেক। সফাতুত তাফাসিরে ঠিক এই ভাষাটা দেয়া আছে। তখন আবু জাহেল বলল আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। আল্লাহে ইন্নী লা আলামু আন্নাহু লা সাদেক, কয়বার? আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। তাহলে এখন এত বড় দুশ্মন, সেও জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, সে রাসূল, তাতে কোনো সন্দেহ নেই। সেই কথা আল্লাহ বলেন ইয়ারিফুনা নিয়ামত আল্লাহ, তারা আল্লাহর নিয়ামতকে চিনল, সুম্মা ইউনকিরুনা, তারপর তারা সেই নিয়ামতকে অস্বীকার করলো, গ্রহণ করলো না। জিদ, জিদ বশত। ও আকসারুহুমুল কাফিরুন, এবং তাদের অধিকাংশই কি কাফের বা অবিশ্বাসী। এ পর্যন্তই থাক। রুকুটে শেষে তিরাশি
তিরাশি।
তিরাশি জি তিরাশি নম্বর পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।